একগুয়েমি দাবি নিয়ে অনড় সরকারের শরিক দল তিপ্রা মথা। দলের সুপ্রিমোর সঙ্গে প্রশাসনের বৈঠকের পরেও জটিলতা কাটছে না। অভিযোগ, বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত এলাকার আওতায় আনছে এবং বিশ্রামগঞ্জ, বরজলা এবং চিকনছড়াতে উনপঞ্চাশ নং বিএসএফ ব্যাটালিয়নের হেডকোয়ার্টার তৈরি করার পরিকল্পনা নিয়েছে সরকার বলে অভিযোগ। সিপাহীজলা জেলা শাসক অফিসের প্রবেশদ্বারের পাশে ধর্নায় বসে। ধর্নার আজ তৃতীয় দিন। তৃতীয় দিন কর্মীদের সঙ্গে এসে ধর্ণা মঞ্চে বসেন টিটিএডিসির সিএম পূর্ণজয় জামাতিয়া। তিনি বলেন, এডিসি অন্তর্ভুক্ত কোনো এলাকা যদি নন এডিসি করতে হয় তাহলে পার্লামেন্ট থেকে বিল পাশ করে নিতে হয়, অথচ সরকার কোনো ধরনের বিল পাশ না করে এবং কোনো ধরনের আলোচনায় না বসে এডিসির অন্তর্ভুক্ত এলাকা নগর পঞ্চায়েতের অধীনে আনছে, যা সংবিধান হত্যার সমান বলে দাবি করেন তিনি। আরও বলেন, এডিসি এলাকার এক ইঞ্চি জমি ছেড়ে দেওয়া যাবে না। তিনি এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, কিন্তু কোনো সাড়া পায়নি বলে জানান। জেলা প্রশাসনের পক্ষ থেকেও কোনো রকম স্পষ্টীকরণ দেওয়া হয়নি বলে জানিয়েছেন তিনি।
বেসিক্যালি রাজ্য সরকার প্রপোজ নগর পঞ্চায়েত যখন ঘোষণা করে, ঘোষণা করার আগে এডিসির সাথে কোনো আলোচনা করেনি এবং কোনো চিঠিপত্রও পাঠায়নি। ভারতের সংবিধান ষষ্ঠ তপশিল আইন অনুযায়ী যে কোনো এডিসি এরিয়া যদি নন এডিসি এরিয়া হিসেবে ডিক্লেয়ার করতে হয়, তাহলে সেটা পার্লামেন্টে পাস করতে হবে। সেটা পার্লামেন্ট আমাদেরকে অধিকার দিয়েছে। আমরা নগর পঞ্চায়েতে বিরোধী না, বিএসএফ ক্যাম্প প্রতিষ্ঠা হোক বা এখানে এস্টাবলিশমেন্ট করুক, সেটা আমাদের আপত্তি না। আপত্তি হচ্ছে আমাদের এডিসি এরিয়া যখন নেওয়া হবে তখন এডিসির সাথে আলোচনা করা দরকার এবং সাংবিধানিক পথে কিভাবে এডিসি ল্যান্ডকে নন এডিসি ল্যান্ড করা যায় সেটা বিবেচনা করা দরকার। কিন্তু এডিসি কর্তৃপক্ষের সাথে কোনো আলোচনা না করে হঠাৎ নগর পঞ্চায়েত প্রপোজ নগর পঞ্চায়েত ডিক্লারেশন করে দিয়েছে, সেটা তো অসাংবিধানিক এবং সংবিধানকে হত্যা করার মতো। আমরা ভারতীয় সংবিধানকে মেনেই যে কোনো কাজ করতে হবে উন্নয়নের জন্য। তো আমরা আমরা কোনোদিন সেটা মেনে নেব না। আমাদের এডিসি জমি কোনো প্রকারে এক ইঞ্চিও ছেড়ে দেব না। সেই জন্য আমরা উমাশঙ্কর যে সিটিং ডেমনস্ট্রেশন এখানে বসেছি, তার দাবিকে আমরা সমর্থন করি এবং সমর্থন করব।
স্যার
ভবিষ্যতেও আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবে।
তো স্যার, আজকে তো আপনাদের ধর্নার তৃতীয় দিন, অ্যাডমিনিস্ট্রেশন থেকে আপনাদের দাবি সম্পর্কে কোনো ইতিবাচক রেসপন্স এসেছে, পজিটিভ?
এখন অবধি আমরা এডিসি এডিসি কর্তৃপক্ষ থেকে আমরা চিঠি দিয়েছি, জয়েন্ট ভেরিফিকেশনের জন্য চিঠি দিয়েছি। আমি নিজে মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহাকে আমি চিঠি দিয়েছি। মুখ্যমন্ত্রীর অফিস থেকে এখন অবধি আমার চিঠি রিপ্লাই পাইনি। তো এখানে সিপাহীজলা আর ডিএম অফিস থেকেও জয়েন্ট ভেরিফিকেশনের জন্য ক্লিয়ার কোনো নোটিফিকেশন দেওয়া হয়নি। তো সেই জন্য তো আমরা এখন ধর্না বসতে হয়েছে।
কতদিন চলবে আপনাদের ধর্ণা?
ধর্না কতদিন চলবে এখনো নির্দিষ্ট কোনো বলা যাবে না, কারণ কতদিন পরে আমরা কি কোন পথে আন্দোলন যাবে সেটা মাননীয় উমাশঙ্কর দেববর্মা ঠিক করবেন, কারণ উনি এখন উদ্যোগ নিয়েছে যে বিশ্রামগঞ্জ এলাকায়, যেহেতু উনি এই এলাকার প্রতিনিধি, তো উনি নির্দিষ্ট কবে নাগাদ এই আন্দোলনগুলি শেষ করবে উনি নির্দিষ্ট করে।
তবে এটা নিয়ে জল ঘোলা করার চেষ্টা চলছে, সেটা এক প্রকারভাবে নিশ্চিত রাজনৈতিক মহল। Bureau report, Syandan T V.